পাপালিদা, যেই মাঠ থেকে খেলা শুরু করেছিলে, মাঝখানে দু বছর ছিলে না, আবার ফিরে এসছো সেই মাঠ থেকে রিটায়ারমেন্ট, এবং কেমন লাগছে সিএবির এই ফেলিসিটেশন যেখানে তোমাকে সম্মান জানানো হলো তোমার অ্যাচিভমেন্টের জন্য?
তো সেটা মোটামুটি অলরেডি হয়তো আমি ওখানে বলে দিয়েছি, তা আবার যাই হোক যাই হোক বলছি, সেটা হচ্ছে যে একজনের জন্য যে এরকম আইপিএলের মতন যেটা মেনশন করেছি আমি, যে আইপিএলের মতন করে এত বড় করে এত সবাইকে ডেকে, তা সেটা আনএক্সপেক্টেড অবশ্যই। তা সেটা যে নিজেকে মনে হচ্ছে যে অবশ্যই যে আমি কিছু না কিছু করেছি বেঙ্গলের জন্য, তার জন্যই হয়তো যেটা হয়তো মানে পেয়েছে। এর আগে হয়তো লাস্ট ইয়ার মনোজ ছিল, বা তার আগে হয়তো অনেকেই ছিল, কিছু জনের হয়তো সেটা হয়নি, তা আমি সেটাতে লাকি যে সেটা পসিবল হয়েছে।
কীরকম লাগছে? আমার কথা হলো গিয়ে যেখান থেকে শুরু করেছিলে, জানতে না তো এই জায়গায় আসবে। তুমি ছাড়া আরও অনেক প্রাক্তন ক্রিকেটার যারা অবসর নেওয়ার পর তাদের কিন্তু এরকম ফেলিসিটেশন সেরিমনি হয়নি। এটা কি বাড়তি পাও না সিএবির থেকে? মনে একটা তো বেদনা ছিল, বেদনাটা কি গেল?
না, আমি বেদনা আমি পাস্টকে কোনো সময় মনে রাখি না, আমি সবসময় সামনের দিকে, যেটা হয়ে গেছে হয়ে গেছে, এখন যেটা সামনে ছিল এবছর আমি এসেছি খেলেছি, টার্গেট ছিল যে আরও উপরে খেলার, সেটা হয়তো মানে কোয়ালিফাই করলে হয়তো এখানে হতো না, বাইরেই হতো। তা এখানে হতে পেরে কিছুটা ভালো যে এখান থেকে স্টার্ট এখানেই শেষ।
আচ্ছা ঋদ্ধি, পেছনে সব তোমার জার্সি দেখতে পাচ্ছি, কে কে আর জার্সি পাচ্ছি না কেন? তোমার কি এখন মিসিং হয়ে গেছে
আমার কাছে কোনো স্টকে কেকেআরের জার্সি নেই, সব হয়তো আমি এদিক ওদিক কাউকে দিয়ে দিয়ে ফেলেছি।
ওই জন্য? মানে এটা আইপিএল এ তোমার প্রথম কে কে আর?
তা হ্যাঁ হ্যাঁ মানে সেটাই বলছি যে হবে, সব দিয়ে ফেলেছি। তা আমি বাড়িতে হয়তো জমিয়ে রাখলে নিজে থাকার জায়গা হবে না, সেই সব কারণে হয়তো এগুলো। আর এগুলো মানে কিছুটা যখন পসিবল হয়েছে সেগুলো
এটা একটা কথা বলছি, মানে এটা হয়তো একটু বিতর্কের তৈরি হতে পারে। রাহুল দ্রাবিড়ের সাথে আপনার একবার কথা হয়েছিল, সেক্ষেত্রে যেটা বলা হয়েছিল যে আপনাকে ভাবা হচ্ছে না, ঋষভ পন্থ অল্টারনেট। আজকে কি অনেকটা আইরনি অফ ফেট, মানে অদৃষ্টের পরিহাস হলো না? মানে ঋষভ পন্থ আছে, ভালো ফর্মেই আছে, লোকেশ রাহুলকে নিয়ে ভাবা হচ্ছে, ঋষভ পন্থ সাইড হয়ে গেলেন, তো এই ধারাটা কি চলতে থাকলো? এটা নিয়ে আপনার কি মনে হচ্ছে?
সাইড হলো, এটা তো আমি মনে করি না অবশ্যই, কারণ কেউ একজন যখন টিমের পার্ট এগারো থেকে মানে এক থেকে পুরো যেই ইনক্লুডিং সাপোর্ট স্টাফ যারা কোচেসরা আছে সব টিমের পার্ট, আর সে এগারো জন অবশ্যই খেলবে, তারা হয়তো সেটা সেই সময়ের জন্য বা সেই ম্যাচের জন্য যেই কম্বিনেশন বেটার বা যেই প্লেয়ার হয়তো তারা মনে করছে যে সিনিয়র প্লেয়াররা বা কোচেসরা যে ডেলিভার করতে পারবে বেটার, সেই ম্যাচের জন্য হয়তো সেরকম চিন্তাভাবনা করছে। এটা মানে এটা না যে ঋষভ পন্থ এখন শেষ, ঋষভ পন্থের মধ্যে অনেক আছে, আরও অনেক কিছু আপনারা দেখতে পারবেন।